আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিছু বালার এক ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি বালাগুলো দেখাবো এবং একটু ডিটেলস আলোচনা করব। আমি প্রথমে যে বালাটা দেখাচ্ছি দেখেন, এইটা হচ্ছে মুখ বালা, একটা মুখ আছে, এটার কিন্তু কোনো স্ক্রু নাই, খুবই হালকা ওয়েটের একটা বালা এটা। আর এইভাবে পুরো ডিজাইনটা গেছে। এই বালাটা আমার কাছে শুধুমাত্র ছাব্বিশ সাইজ স্টকে আছে। নেক্সট যাব আমি একটা গোলাপ বালা। এই বালাটা আমার পেজে এখন হচ্ছে এবার নতুন রিস্টক মানে এসছে, এর আগে এটা ছিল না, গোলাপ বালা ছিল, সেটা হচ্ছে স্ক্রু দেওয়া। আমি দুটোই দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে প্লেন, এটার কিন্তু কোনো স্ক্রু নাই, এটার কোনো স্ক্রু নাই, পুরাটা হচ্ছে প্লেন বালা। আর এটার এই যে ভিতরে হচ্ছে খুব সুন্দর করে পাত দিয়ে কাজ করা আছে এবং এটা খুব সুন্দর করে ফিনিশিং করা। এই বালাটা আমার কাছে এখন তিনটা সাইজ স্টকে আছে, চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশ। আমি আবার বলছি চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশ। আপনারা যারা বুকিং করবেন প্লিজ বালার হচ্ছে মাপটা, বালার ক্ষেত্রে যেটা হয় অনেকেই আমরা হচ্ছে বালার মাপটা বুঝি না, কেউ যদি বুঝতে না পারেন কিভাবে বালার মাপ নেবেন আমাকে একটু ইনবক্স করলে আমি হচ্ছে সেটা বলে দেবো। আর এটা আরেকটা গোলাপ বালা দেখাচ্ছি, সেটা হচ্ছে স্ক্রু দেওয়া, যেটা আমার পেজে আগে থেকেই আছে, এই যে হুম সেম, কিন্তু এটার এই যে এখানে স্ক্রু দেয়া আছে, এই যে মুখ আছে, স্ক্রু দেয়া আছে এখানে, এটা স্ক্রুটা খোলা যায়। এই বালাটা আপাতত এখন আমার কাছে ছাব্বিশ সাইজটাই স্টকে আছে, অন্য সাইজগুলো স্টক আউট হয়ে গেছে। এটা যেহেতু আমার পুরনো স্টকে, তো অন্য সাইজগুলো নাই, চব্বিশ আঠাশ ছিল, এগুলোরই স্টক আউট হয়ে গেছে। এখন হচ্ছে শুধু এই ছাব্বিশ সাইজটা স্টকে আছে। আমি নেক্সট আরেকটা বালাতে যাব, এটাও খুব সুন্দর একটা বালা, এটার ভিতরে ব্ল্যাক মিনার হচ্ছে কাজ করা আছে, হ্যাঁ এই যে। আর আমি এই ধরনের বালাগুলোর ক্ষেত্রে একটা কথা বলি, এই যে প্রত্যেকটা বালা যেটা হচ্ছে রাউন্ড শেপের বালাগুলো হবে, সেগুলোর ভিতরে আপনারা এইরকম কিছু ছোট ছোট হচ্ছে হোল থাকবে। এগুলা হচ্ছে করতে হয়, আমরা গোল্ডের বালাতেও দেখি একটা এরকম ইয়ে থাকে, হোল থাকে, সেটা দিয়ে গালা ভরার জন্য করা হয়। আর এখানে ছিদ্রগুলো করা হয়, এই ছিদ্রগুলো না করলে বালাগুলো যখন কাজ করা হয় এটা ফেটে যাওয়ার নাকি সম্ভাবনা থাকে, তো বাতাস চলাচলের জন্য এই ছিদ্রগুলো হচ্ছে রাখা হয়। এতে আপনাদের হাতে দিলে এটা দেখা যাবে না বা পরতেও কোনো সমস্যা হবে না। এবং এই বালাগুলোর কালার এবং ফিনিশিং এত সুন্দর যে আপনি হাতে দিলে কেউ বুঝবে না যে এগুলো হচ্ছে কোনো plating jewellery. Twenty four carat gold dust দিয়ে হচ্ছে প্লেটিং করা এই বালাগুলো।
এটা হচ্ছে আপনার কপারের ওপরে, বেস হচ্ছে কপার, কপারের ওপরে twenty four carat gold dust দিয়ে হচ্ছে প্লেটিং করা। এই ব্ল্যাক মিনার বালাটা আমার কাছে শুধুমাত্র চব্বিশ সাইজ স্টকে আছে, বাকিগুলো স্টক আউট হয়ে গেছে। এইবার যে বালাটা দেখাবো দেখেন, এটাও একদম গোল্ডের মতো। এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে ডায়মন্ড ফ্রস্টিং এর কাজ বলে, মাঝে যে ফুলের সাথে যে ছোট ছোট কাজগুলো করা আছে এটাকে ডায়মন্ড ফ্রস্টিং বলা হয়। এই বালাটাও দেখেন এখানেও তাই। এই যে আমি একটা জিনিস বলছি, প্রত্যেকটা বালাতেই কিন্তু এরকম হোলগুলো পাবেন, এটা কোনো খুঁত না। আপনারা বালা হাতে পেয়ে হচ্ছে কেউ মনে করবেন না যে এটা কোনো খুঁত। এই রুলি বালা টাইপের যে বালাগুলো সেগুলোর প্রত্যেকটার ভিতরে এইরকম হচ্ছে হোল থাকবে। হুম, তো এটাও আমার কাছে শুধুমাত্র ছাব্বিশ সাইজ স্টকে আছে। যারা হচ্ছে ছাব্বিশ সাইজ যাদের হাতের মাপ তারাই শুধু এটা জন্য অর্ডার করবেন। আচ্ছা, আমি নেক্সট আরেকটা বালাতে যাই। এটা হচ্ছে একটা মুখ বালা প্লাস হচ্ছে মণিপুরি, এটাকে মণিপুরি বালা বলা হয়। এই বালাটা হচ্ছে এই যে এখানে মুখ বালার মতোই মুখ করা আছে, মাঝে কিছু বক্স প্যাটার্ন গেছে, তারপরে এই যে ওপরের যে কাজটা, এই কাজটা এই কাজটার জন্য মেনলি এটাকে মণিপুরি বলা হয়, এটা এই নামে পরিচিত। এটাতেও সেম হোল করা আছে। এবং এই বালাগুলোর ফিনিশিং যে এত ভালো, আমার পেজের বালার রিভিউ যে এত ভালো বা কাস্টমার রিভিউ এত ভালো যে মানে কি বলবো। তো আপনারা খুব দ্রুতই হচ্ছে অর্ডার করবেন, কারণ বালা বা চুড়ি যেগুলোই হোক আমার পেজে খুব বেশি থাকে না, স্টক আউট হয়ে যায়। আচ্ছা, আমি নেক্সট আরেকটা বালায় যাচ্ছি। এটা হচ্ছে একটু ফাঁপা টাইপের, হুম, এটার ভিতরটা কিন্তু এই যে এইগুলা কিন্তু ফাঁকা বলে দিই। এটা যেমন এটার ভিতরে কিন্তু এই যে কোনো হোল নাই, হুম, কারণ এটার প্যাটার্নটাই হচ্ছে ফাঁকা। এটার এইখান দিয়ে ছিদ্র, এগুলো বাতাস চলাচল করতে পারে, এই জন্য হচ্ছে এটার ভিতরে হয়তো যে বানিয়েছে কারিগররা, এই জন্য এটার ভিতরে দেখেন কোনো হচ্ছে ছিদ্রটা নাই। এটার এখানে বক্স প্যাটার্ন করা আছে মুখে, তারপরে দুটো ফুল। এই বালাটা আমার কাছে শুধুমাত্র চব্বিশ সাইজ স্টকে আছে। তারপর আসি আমি আরেকটা খুবই ফেমাস আমার পেজের একটা বালা, সেটা হচ্ছে এই যে এইটা মোটা মুখ বালা বা অনন্ত বালা, একদম সাবেকি ডিজাইনের একটা বালা। এই বালাটাও হচ্ছে আমার কাছে আবার রিস্টক হয়েছে। এটা অনেক দিন থেকে স্টক আউট হয়ে গেছিলো, আমি এটা আর আনতে পারছিলাম না, আমার সেলারের কাছেও এটা স্টক ছিল না, তবে খুব বেশি আমি পাইনি, তিনটা সাইজ পেয়েছি, তবে পরিমাণে খুবই কম, কোয়ান্টিটি খুবই কম, চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশ।
আঠাশ থাকলে থাকতে পারে, আমার ওটা আরেকটু শিওর হয়ে বলতে হবে, তবে আমার জানা মতে তিনটা সাইজ স্টকে আছে, চব্বিশ সাইজ, ছাব্বিশ এবং হচ্ছে সাতাশ। তো এটাও রেখে দিলাম। আরেকটা বালা দেখাবো, এটা ঠিক বালা না, এটা চূড়। এটা একটা মুখ স্ক্রু দেয়া চূড়, এই যে এখানে স্ক্রু দিয়ে হচ্ছে এইটা খোলা যাবে, ওপেন করা যাবে। এটা আমার কাছে চব্বিশ সাইজ স্টকে আছে আপাতত। এবার আপনাদেরকে আমি কিছু চুড়ি দেখাবো মিনা করা। এই যে দেখেন, মিনা করা চুড়ি, বেকি চুড়ি বলতে পারেন। এখানে ছোট, এদিকে হোয়াইট মিনার কাজ আছে, তারপর এখানে মেরুন মিনার কাজ আছে। এটা আমার কাছে চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ তিনটা সাইজ স্টকে আছে। তবে একটা ডিজাইনের ভিতরে ফুলের একটু হচ্ছে পরিবর্তন আছে। এটা হচ্ছে আঠাশ সাইজেরটা। এই আঠাশ সাইজ যেটা হবে সেটার হচ্ছে ডিজাইনের এই ফুলটা একটু বড়, হুম আর চব্বিশ ছাব্বিশ সাইজের যে চুড়িগুলো সেটার ফুলটা হচ্ছে একটু ছোট। তো ভালো থাকবেন সবাই, যার যেটা পছন্দ ইনবক্স করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।